হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বঙ্গবন্ধু সাফারি পার্কের সেরা 10টি দর্শনীয় জায়গা, যেখানে আপনার এই যে প্রথমে দেখতে পাচ্ছেন রাজধনেশ নামে কতগুলো বড় বড় পাখি আছে, এই যে এখানে উঠতে দেখেছেন। সো আজকে আপনাদের সবাইকে এই 10টি জায়গা দেখাবো, যেখানে ভালো ভালো মানের এবং ভয়ঙ্কর কিছু প্রাণী থাকে আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন শকুন নামে যেটা প্রাণী আছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রাণী কিন্তু একসাথে আছে। এই যে আমার পাশে একটা। আজকে আপনাদের অনেক কিছু দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটি পাশে আর কি ময়ূর, যে অনেক সুন্দর। তারা যদি আপনার পাখাগুলো খুলে অনেক সুন্দর লাগে। যে ময়ূর কতগুলো দেখতে পাচ্ছেন সবাই একসাথে। এই যে, এখন আপনাদেরকে দেখাবো পাহাড়ি মুরগি যেগুলো বলে আর কি। ওই যে পাহাড়ি মুরগি একদম কাছ থেকে দেখতে পাচ্ছি। আমি কিন্তু চলে আসলাম পাহাড়ি মুরগির কাছে, যেটা আমরা খাই, খেয়ে থাকি, হয়তো অনেকেই খায় না। এই যে পাহাড়ি মুরগি এটা, হ্যাঁ, এটা কিন্তু অনেক দাম, এখানে কিন্তু রাখা আছে। অনেকগুলো পাহাড়ি মুরগি কিন্তু দেখা যাচ্ছে। সো এখন আপনাদেরকে দেখাবো অন্য একটি জায়গায়।